ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময় মতো আপনাদের শোরুমে নতুন করে কালেকশন আসলে আমি রিভিউ করে থাকি। DHAKA TILES HOUSE খোলা এবং কার্টুন দুই ধরনের টাইলসগুলো আপনার কাছে পাওয়া যায়।
জি,
এই মুহূর্তে কি কি সাইজের টাইলসগুলো অ্যাভেলেবেল রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমার কাছে 24 24, 32 32 এবং হলো আপনার ওয়াল টাইলসগুলো আছে 10 16, 12 18, 8 12।
আচ্ছা, এই মুহূর্তে 16 16 নেই।
না, 16 16 এই মুহূর্তে আমার স্টকে নেই।
আচ্ছা, এবং 24 48 আসছিল ছিল, এখন আজকে আসার পরে দেখছি যে নেই।
নেই বলতে আছে অল্প পরিমাণ, ওইটা দেখা যাচ্ছে না। যদি কেউ একান্তভাবে আসা মানে নিতে চায় অল্প পরিমাণ, তাহলে ওনার জন্য দিয়ে দিব। ভিডিওতে
আচ্ছা, কি পরিমাণ আছে 24 48 এই মুহূর্তে বলে দেন তাহলে ভিডিওতে।
ওই 800 900 এরকম।
আচ্ছা, প্রাইসটি বলে দেন।
প্রাইস হবে আপনার 80 টাকা, দুই কোটের, দুই কালারের হবে, খোলা।
খোলা আছে। আচ্ছা, সামনে আসবে তো?
জি ইনশাল্লাহ।
আসলে তো অবশ্যই আমরা রিভিউ করব। এবং ওয়াল টাইলস তো রয়েছে, এখানেও দেখিয়ে দিই। 8 12।
জি, এগুলো 8 12, বিবিএল কোম্পানির এ গ্রেড, সব এ গ্রেড।
আচ্ছা ঠিক আছে, 24 24 একটু বেশি রয়েছে, আমরা 24 24 দিয়ে শুরু করি।
জি, এই দেখতে পাচ্ছেন,
কালারফুল একটু টাইলস দিয়ে শুরু করি।
এটা হলো 24 24 খোলা, সিঙ্গেল লেয়ার খোলা, চারু কোম্পানি গ্রেট ওয়ালের।
সিঙ্গেল খোলা। আচ্ছা, কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আমার কাছে আছে 1500 স্কোয়ার ফিট।
1500 স্কোয়ার ফিট এই মুহূর্তে রয়েছে।
জি, এটা পড়বে আপনার 72 টাকা পার স্কোয়ার ফিট।
প্রাইসটি বলে দিন ভাইয়া। 72 টাকা পার স্কোয়ার ফিট। পাশে আরেকটি রয়েছে কালারফুল,
হ্যাঁ, এটাও চারু কোম্পানির সিঙ্গেল লেয়ার খোলা মাল, এটাও পড়বে 72 টাকা পার স্কোয়ার ফিট।
72 টাকা পার স্কোয়ার ফিট। এই মুহূর্তে কি পরিমাণ রয়েছে ভাইয়া? এই টাইলসটি 1200 স্কোয়ার ফিট রয়েছে।
এটাও আছে আমার 1200 স্কোয়ার ফিট। জি
আচ্ছা, সেম টাইলসটি তো পরবর্তীতে আবার আসে।
জি ইনশাল্লাহ আসে।
আচ্ছা, আরেকটি একেবারে সিম্পলের মধ্যে
এটা হলো বগা ফাইবার সাদা, এটাও চারু কোম্পানির সিঙ্গেল লেয়ার, এটার দামও পড়বে 72 টাকা পার স্কোয়ার ফিট খোলা।
সিঙ্গেল লেয়ার, 72 টাকা পার স্কোয়ার ফিট। আর আমাদের রিভিউ দেখে যারা আসবে, যেহেতু সবসময় রিভিউ করে, যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ।
আমরা এই টাইলসটি দেখি।
এটা হলো চারুর ডাবল লেয়ারের মাল, একদম রেয়ার মাল, এটা সচরাচর সব জায়গায় পাবেন না।
আচ্ছা
এটা আমার কাছে একদম রেয়ার, আমি জীবনের প্রথমেই দেখছি এটা।
আচ্ছা, কি পরিমাণে?
এটা আমার কাছে প্যাকেট আছে, আনুমানিক 500 স্কোয়ার ফিট আছে, একদম প্যাকেট।
500 স্কোয়ার ফিট রয়েছে এবং কার্টুন।
জি, এটা পড়বে আপনার 85 টাকা পার স্কোয়ার ফিট।
প্রাইসটি বলে দেন ভাইয়া। 85 টাকা পার স্কোয়ার ফিট।
জি, আর এটা দেখতে পাচ্ছেন সাবুদানা ডাবল লেয়ার, একদম নিউ, গতকালকে আমি স্টক করেছি এটা, 2026-এর নতুন প্রোডাকশনের মাল।
পাশে আরেকটি রয়েছে। আচ্ছা আচ্ছা,
এটা হলো একদম প্যাকেট বি গ্রেডের, দাম পড়বে 98 টাকা পার স্কোয়ার ফিট।
98 টাকা per square feet, double layer carton, নতুন করে আসছে।
জি, carton.
আচ্ছা, পাশেরটি দেখি আমরা।
পাশেরটা হলো ডাবল লেয়ারের খোলা, এটার প্যাকেট হবে না, এটা আমার কাছে খোলাটা আছে, ডাবল লেয়ার একদম ফ্রেশ।
আচ্ছা,
এটা পড়বে আপনার 78 টাকা পার স্কোয়ার ফিট।
78 টাকা per square feet, double layer খোলা।
জি, ডাবল লেয়ার। জি
আপনাদের যে টাইলসগুলো রয়েছে খোলা, বাট সেরকম ভাঙা থাকে না, একেবারে হালকা।
জি, একবার হাজার 10 থেকে 50%, মানে 100 পিসে 15-20% তাও ভাঙা না, চলটানো, যেটা আপনি স্কার্টিং এ লাগাই দিতে পারবেন, রুমের অনেক কোনায় কাটিং যায়,
আচ্ছা, একটু দেখিয়ে দেই, এই যে এখানে খোলা যে টাইলসগুলো রয়েছে হালকা ভাঙা থাকলে একটু দেখিয়ে দিচ্ছি, যারা টাইলস কিনবে তাদের জন্য সুবিধা হবে।
যে দেখতে পাচ্ছেন এরকম, সবগুলো কিন্তু এরকম থাকবে না।
বড় ধরনের কোনো ভাঙা থাকবে না। বড় ধরনের ভাঙা থাকলে আপনারা, হ্যাঁ, আপনারা রেখে দেন।
থাকবে না, রেখে দেবো, আমরা নিজেরা রেখে দেবো।
অনেকবার ফিজিক্যালি দেখেছি যারা টাইলস কিনে নিয়ে যান আপনাদের কাছ থেকে, বড় ধরনের ভাঙা থাকলে আপনারা দেন না। তার মানে হালকা
আমরা বলেই দিই যে আমাদের কাছে এই পরিমাণ ভাঙা আছে, দেখায় দেই কাস্টমারকে, আমরা ওরকম ভাবে স্যাটিসফাই করি, দোকান থেকে আলহামদুলিল্লাহ বিদায় দিই।
যে এই টাইলসটি দেখি আমরা।
এটা হলো চারুর সাবুদানা, সাদাটার বিপরীত, মানে ইয়েলো সাবুদানা, এটা অনেক রেয়ার।
আচ্ছা,
এটার দামও পড়বে পার স্কোয়ার ফিট 98 টাকা per square feet.
Double layer.
জি, ডাবল লেয়ার।
আচ্ছা, এই টাইলসটি কি পরিমাণ আছে এখন?
এটা কি আপাতত আমার কাছে 2000 পার স্কোয়ার ফিট আছে।
2000 পার স্কোয়ার ফিট রয়েছে এই মুহূর্তে। এবং
আর এটা দেখতে পাচ্ছেন একটা, এটা আছে আমার কাছে 600 স্কোয়ার ফিট।
আচ্ছা
এটা হলো খোলা, এটার প্যাকেট হবে না। এটা পড়বে আপনার, এটা একটু ডিসকাউন্ট বেশি, কারণ এটা আমার কাছে আছে অল্প 600, এই জন্য এটা পড়বে হলো 75 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, তারপর নিচে আরেকটি কালারফুল রয়েছে, দেখিয়ে দিই, সিঙ্গেল লেয়ার।
এটা হলো সিঙ্গেল লেয়ারের, একদম সিঙ্গেল লেয়ারের, এটা পড়বে 72 টাকা পার স্কোয়ার ফিট, চারু কোম্পানির।
আচ্ছা, 72 টাকা পার স্কোয়ার ফিট, খোলা সিঙ্গেল।
জি জি।
আচ্ছা, আরেকটি রয়েছে আসলে একটু হালকা কালারের মধ্যে সবই,
আর জি, এটা হলো ডাবল লেয়ারের, একদম ফ্রেশ, একদম কার্টুন করা মাল। এটা পড়বে আপনার 96 টাকা per square feet, double layer.
96 টাকা পার স্কোয়ার ফিট।
জি
আচ্ছা, এখানে 32 32 দেখবো।
জি
32 32 32 32 একেবারে হালকা ডিজাইনের মধ্যে, ডাবল লেয়ার।
জি, ডাবল লেয়ার 32 32 আমার কাছে ডাবল লেয়ার সিঙ্গেল ওভারটে আছে। আর এটা যে দেখতেছেন এটাও ডাবল লেয়ার, দেখেন লেয়ার গুলো একদম ফ্রি, মানে আপনি যে কোনো, হ্যাঁ বোঝা যায়, যে কোনো সময় আপনি পলিশ করতে পারবেন।
ডাবল লেয়ার আসলে বোঝা যায়। আচ্ছা, এটা কি কার্টুন নাকি খোলা ভাইয়া?
এটা কার্টুন 32 আমার কাছে একদম কার্টুন,
আচ্ছা, 32 32 যেগুলো রয়েছে সবই কার্টুন।
সবই কার্টুন।
আচ্ছা, এটা আসছে প্রাইস কিরকম রাখতেছেন?
এটা প্রাইস পড়বে 110 টাকা পার স্কোয়ার ফিট।
110 টাকা পার স্কোয়ার ফিট। কি পরিমাণ আছে এখন?
জি, এটা আমার কাছে 4000, 5000, 10,000, 20,000 যা চান দিতে পারবো।
অ্যাভেলেবেল রয়েছে, যার যত কোয়ান্টিটি আপনারা দিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
এখানে হোয়াইটের মধ্যে রয়েছে
এটা হলো সিঙ্গেল লেয়ার 32 32, চারু কোম্পানি 32 32, দেখতে পাচ্ছেন
সিঙ্গেল লেয়ার, সিঙ্গেল লেয়ার 32 32, সিঙ্গেল লেয়ার এবং 32 32 সিঙ্গেল লেয়ার এবং ডাবল লেয়ার আসলে বোঝা যায়, বাট ফিটনেস খুব কাছাকাছি, খুব একটা পার্থক্য নেই।
হাই গ্লাসের। জি,
সিঙ্গেল লেয়ার এই টাইলসটিও কার্টুন। প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 98 টাকা পার স্কোয়ার ফিট।
98 টাকা পার স্কোয়ার ফিট। এই টাইলসটি কি পরিমাণ আছে এখন?
এটাও আমার কাছে আপনার 2000, 4000, 5000 যা চান দিতে পারবো।
অ্যাভেলেবেল আছে।
জি
আচ্ছা, এখানে 24 24 রয়েছে, একটু দেখি, একটু অ্যাশ কালারের মধ্যে।
জি,
এই টাইলসটি কি সিঙ্গেল নাকি ডাবল লেয়ার ভাইয়া?
এটাও সিঙ্গেল লেয়ার,
সিঙ্গেল লেয়ার। এটা প্রাইস কিরকম ভাইয়া?
এটা পড়বে আপনার 75 টাকা পার স্কোয়ার ফিট।
খোলা।
জি, খোলা।
আচ্ছা, একটু দেখিয়ে দিই, খোলা যে টাইলসগুলো রয়েছে হালকা কোনা ভাঙা থাকবে, তাও 10% থেকে 15% পর্যন্ত, কারণ বাকি যে টাইলসগুলো ওগুলো সবই আসলে ফ্রেশ থাকবে।
হ্যাঁ, 50%। জি, ফ্রেশ থাকবে।
আমরা এখানে একটু দেখি,
এটা হলো সিঙ্গেল লেয়ারের, এটাও চারু কোম্পানির সিঙ্গেল লেয়ার।
সিঙ্গেল লেয়ার 24 24। এই টাইলসটির প্রাইস কিরকম ভাইয়া?
এটা পড়বে আপনার 60 টাকা পার স্কোয়ার ফিট। এটা আমার কাছে অল্প পরিমাণ আছে, একদম অল্প। কেউ কেউ যদি স্ল্যাবের জন্য নিতে চান তার জন্য আমি এটা সাজেস্ট করবো, স্ল্যাবের জন্য।
আচ্ছা আচ্ছা, তার মানে অল্প পরিমাণ যে টাইলসগুলো রয়েছে সেগুলো আপনারা একটু কমিয়ে দিচ্ছেন এখন।
হ্যাঁ, কমিয়ে দিচ্ছি যাতে তারা স্ল্যাবে, তারপর হলো ছোট ছোট যে জায়গায় দরকার হয় ওইখানে লাগাই দিতে।
আচ্ছা, ওটা যাদের আসলে কম প্রয়োজন তাদের জন্য সুবিধা, এটা ডিসকাউন্ট পাচ্ছে 60 টাকা per square feet, 24 24 single layer.
জি জি, per square feet single layer. জি,
আচ্ছা, এখানে 32 32 আরেকটি রয়েছে, একটু দেখিয়ে দিই।
দেখতে পাচ্ছেন 32-20-এর অ্যামাজনের, এটা হলো অ্যামাজন ফাইবার বলে।
আচ্ছা
অ্যামাজনের মূলত তিনটা কালার হয়, সাদা, ইয়েলো, আর একটা হলো আপনার একদম গাঢ়।
আচ্ছা, এটা সিঙ্গেল লেয়ার নাকি ডাবল লেয়ার?
এটা ডাবল লেয়ার, দেখতে পাচ্ছেন থিকনেস দেখেন, ডাবল লেয়ার।
ডাবল লেয়ার। আচ্ছা, ডাবল লেয়ার। এটা প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস পড়বে 110 টাকা পার স্কোয়ার ফিট।
110 টাকা পার স্কোয়ার ফিট, কার্টুন।
জি জি, একদম কার্টুন। আরেকটা আছে পিছনে দেখাচ্ছি, ওইটা হাই ডিমান্ডেড, আমি একটু আগে বিক্রি করছি এটা আনুমানিক 1700 স্কোয়ার ফিট। এই যে এটা হলো সিঙ্গেল লেয়ার, এটা হলো সিঙ্গেল লেয়ারের চারু কোম্পানির
আচ্ছা আচ্ছা, এটা কার্টুন নাকি খোলা?
কার্টুন। আমার কাছে 32 সব কার্টুন পাবেন আলহামদুলিল্লাহ।
কার্টুন। আচ্ছা, প্রাইস কিরকম ভাইয়া?
প্রাইস পড়বে 98 টাকা পার স্কোয়ার ফিট, সিঙ্গেল লেয়ার 98 টাকা পার স্কোয়ার ফিট।
98 টাকা।
পিছনে আরেকটা আছে, ওটা আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, তার মানে 32 32 বেশ কয়েকটি কালার রয়েছে।
জি, অনেকগুলো কালার আছে। যে এটা দেখতে পাচ্ছেন, এটা অনেক ডিমান্ডেবল কালার। এটা অনেকে চায়, আমরা দিতে পারি না, কিন্তু বর্তমানে আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে, চাইলে দিতে পারবো।
আচ্ছা, কার্টুন
জি, একদম কার্টুন, ইনটেক কার্টুন। এটার দামও পড়বে 98 টাকা পার স্কোয়ার ফিট।
98 টাকা পার স্কোয়ার ফিট, 98 টাকা এবং 110 টাকা।
জি, 110 টাকা। মানে ডাবল লেয়ার নিতে চাইলে 110 টাকা, আর যদি না আমি সিঙ্গেল লেয়ার নিবো তাহলে 98 টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালার,
এটা হলো গোল্ডেন ফাইবারের 24-24-এর চারু, যেটা আমি সিঙ্গেল লেয়ার, যেটা আমি ভিডিওর শুরুতে দেখেছি আপনাকে।
সিঙ্গেল লেয়ার।
এটা লটটা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন লটটা কিরকম ফ্রেশ। এটার মধ্যে মানে 10 থেকে 50% বলছি, আরো কম, আরো কম, মানে এত পরিমাণ ফ্রেশ পাবেন এটা।
আচ্ছা, প্রাইসটা বলে দিন ভাইয়া।
এটা পড়বে 72 টাকা পার স্কোয়ার ফিট।
72 টাকা পার স্কোয়ার ফিট। এবং এখানে কার্টুন রয়েছে, একটু দেখিয়ে দিই।
এটা আমার কার্টুন
এবং কার্টুনের গায়ে তো লেখা থাকবে আসলে।
কোট মোট সবকিছু লেখা থাকে, কোট লেখা থাকবে আপনার, এটা কবে প্রোডাকশন হয়েছে এটা দেখা থাকবে।
জি
এই যে এই সাইডে একটু ফোকাস করলে দেখতে পারবেন 2026-এর লেখা, দেখছেন 26-এ কিন্তু হয়েছে, 26, মানে একদম নতুন কোড, আমি যেটা বললাম একদম নতুন কোডের মালিকগুলি।
জি, 24/1/2026। জি, 24 24 এবং 32 32 এখানে কার্টুন রয়েছে। আর আপনাদের ম্যাক্সিমাম টাইলসগুলো আসলে আপনাদের গোডাউনে থাকে, শোরুমে আসলে সব রাখা সম্ভব না।
জি, গোডাউন থাকে
এখানে সবই হচ্ছে খোলা 24 24।
খোলা। এটা বগার, এটারও দেখাইতে পারেন, ব্যাক সাইডটা দেখান। আর চারুর টাইলসের মতন খোলা টাইলস আর কোনো টাইলস জায়গায় মানে কোনো কোম্পানিটা পাবেন না, মানে এরকম ফ্রেশ।
জি, অনেক বেশি ভাঙা থাকলে আসলে এটা সমস্যা।
হ্যাঁ, সমস্যা। তো চারু কোম্পানি এটাই একটু ভালো, যে ভাঙাটা কম থাকে।
তো চারো টাইলসে ভাঙা একটু কমই থাকবে, বিশেষ করে আপনাদের কাছে যে টাইলসগুলো রয়েছে।
হ্যাঁ, আমরা নিজেরা এটা ফ্যাক্টরি থেকে যে নিজেরাই উঠে নিয়ে আসি, নিজেরা থাইকা বাইসা বাইসা মালগুলো নিয়ে আসি।
এটা কি ব্রাইটেস্ট টাইলস নাকি?
হ্যাঁ, কোনটা? এগুলি হলো ভ্যারাইটিস, মানে আমার বেচা অনেকগুলো হয়ে গেছে, এখন কিছু বাকি আছে।
জি, আচ্ছা, ব্রাইটেস্ট যে টাইলসগুলো রয়েছে 24 24, একেবারে অল্প অল্প পরিমাণ 2 পিস 3 পিস এগুলো এরকম রয়েছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা 60 টাকা করে পড়বে পার স্কোয়ার ফিট, 60 টাকা।
এগুলো প্রাইস কিরকম রাখতেছেন ভাই? 60 টাকা পার স্কোয়ার ফিট,
জি
ফ্রেশই থাকবে।
জি, ফ্রেশ থাকবে।
এই মুহূর্তে 24 24, 32 32 অ্যাভেলেবেল রয়েছে এবং ওয়াল টাইলস রয়েছে যেগুলো সবই কার্টুন।
32 32।
একটু ওয়াল টাইলসগুলোর দামগুলো একটু জেনে নিই আমরা।
জি, এটা হলো আপনার 12-18 টাইলস, এটার দাম পড়বে আপনার 48 টাকা পার স্কোয়ার ফিট।
জি আচ্ছা,
আর মানে এগুলি সবগুলো 48 টাকা পার স্কোয়ার পড়বে। শুধু উপরে যেটা দেখতেছেন দুইটা একই কালার, সেটা পড়বে 40 টাকা পার স্কোয়ার ফিট। সব এ গ্রেড, সব এ গ্রেড কার্টুন।
সব এ গ্রেড এবং সবই কার্টুন। এ গ্রেড তো কার্টুনই হয়ে থাকে।
জি,
এখানে আছে 8 12।
8-12। এগুলো হলো ডিবিএল এর এ গ্রেডের মাল, এগুলোর প্রাইস পড়বে আপনার 38 টাকা পার স্কোয়ার ফিট, একদম নতুন কোডের মাল এই বছরের।
আচ্ছা, পিস কত পড়তেছে ভাইয়া?
পিস পড়তেছে আপনার 24 টাকা 50 পয়সা এরকম।
আচ্ছা, সবই কার্টুন। আপনারা ওয়াল টাইলস আসলে কার্টুন ছাড়া বিক্রি করেন না, সবসময় রিভিউতে দেখে আসছি।
জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে আমাদের দোকান আসার জন্য।
জি, সবসময় আসবো, নতুন নতুন কালেকশন আমরা দেখাবো।
জি ইনশাল্লাহ,
আর যাওয়ার আগে আবারও লাস্ট রিকোয়েস্ট যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানই করবেন। আর আমরা অ্যাড্রেসটি জেনে নেই ভাইয়া,
জি ইনশাল্লাহ। আমাদের অ্যাড্রেস হলো গুলশান নতুন বাজার, Baridhara J block, road number 20, new Tahmina market. আর আমাদের শপের নাম হলো Dhaka tiles house.
Mobile নাম্বারটি বলে দিন।
আমার মোবাইল নাম্বার হলো 01816941993।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।